আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আসানসোল জেলা হাসপাতালে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পন্নবালাম এবং জেলা স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস। এদিন জেলা শাসকের উপস্থিতিতে মহিলা পুলিশ, হাসপাতালের নার্স এবং মহিলা স্বাস্থ্যকর্মীরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন। এরপর এক অনাথ আশ্রমের আবাসিকরা সঙ্গীত পরিবেশন করেন। জেলা শাসক বলেন, যুগের সাথে সাথে মহিলারা নিজেদের স্বনির্ভর করে তুলেছে। সামরিক ক্ষেত্রেও মহিলাদের ভূমিকা অগ্রগণ্য। এছাড়াও বিজ্ঞান জগৎ থেকে শুরু করে কর্পোরেট জগতেও মহিলাদের ভূমিকা অনস্বীকার্য। বর্তমানে মহিলাদের নিরাপত্তাজনিত আইন কঠোর থেকে কঠোর রয়েছে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস বলেন, নির্যাতিতা মহিলাদের চিকিৎসার জন্য ওয়ান স্টপ সেন্টার করা হয়েছে। শুধু তাই নয়, মহিলাদের যদি কোনো অভিযোগ করার থাকে তার জন্য বিশেষ ব্যবস্থাও করা হয়েছে।
জয়, আমরা করব জয় একদিন, আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
স্যার এদিকে।
করা হলো।
আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটা আমাদের সমাজ কল্যাণ দপ্তর থেকে একটা অনুষ্ঠানটা করা হয়েছে, সেটা ডিএম স্যার এসেছিলেন এবং ওই অনুষ্ঠানের সূচনা করে গেলেন।
আজকে ইন্টারন্যাশনাল ডে पालन करता है डिजाइन করে आप सभी का बात बहुत ही छोटी सी बातों से आज
কারা কারা
আজকে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার আছেন, অন্যান্য জেলা আমাদের জেলা ডিএম অফিসের আরও অন্যান্য অফিসাররা আছেন, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট আছে।
सिर्फ डे का पालन यहाँ से लेकर आया इनका मानना था जबकि औरतों को औरतों का विरोध किया जाता था, औरतों के साथ किया जाता था, धीरे धीरे जमाना
এদের সবাই।
আজকের দিনটা কি কি করবেন আপনি?
बदला, वर्ल्ड जो कभी ऑब्जेक्ट नहीं रखते थे आज सब्जेक्ट को कैसे रखती है।
আজকে এখানে আমাদের একটা সদর গৃহ যেটা মহিলাদের হোম আছে, তাদের কিছু অনুষ্ঠান আছে, তাদের ইনমেট যারা আছে তাদেরকে নিয়ে অনুষ্ঠান আছে।
वर्ल्ड जिसे कभी कंपटीशन समझा जाता था, एक चीज समझा जाता था, काम चीज, उसके भी अपनी मान्यता वही है।
এবং আমাদের এখানে একটা ওয়ান স্টপ সেন্টার চলে, যেটা যে কোনো মহিলা ঘটিত ক্রাইম যেগুলো হয় তাদের একটা চিকিৎসার ব্যবস্থা সংক্রান্ত ওয়ান স্টপ সেন্টার, সেটা সেটারও উদ্বোধন হলো।
औरत।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।